কোথায় কি ঘটছে, রাজনৈতিক নাকি সামাজিক নাকি অন্যরকম অনবদ্য ঘটনা, এরকমই সব খবর জানতে হলে চোখ রাখুন এই নিউজ চ্যানেলে। এখন এক থেকে দশ জেলার খবর হাতের মধ্যেই পেয়ে যাবেন আমাদের channel news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
শিলিগুড়ি মহকুমা বইমেলা দু হাজার তেইশ। বইমেলা বাঙালির প্রাণের মেলা। বাঙালি দীর্ঘদিন থেকে চলে আসা সংস্কৃতির ধারক বাহক। একসঙ্গে উৎসব, আনন্দ আর জ্ঞানের সমন্বয় আর কোনো আয়োজনে বুঝি হয় না। বইমেলা তাই আমাদের ঐতিহ্যের সঙ্গেই মিশে গেছে। ভাষা শিখব, বই লিখব এই আঙ্গিকে আয়োজিত শিলিগুড়ি মহকুমা বইমেলা এগারো থেকে সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে তরাই তারাপদ আদর্শ বিদ্যালয় ক্রীড়া প্রাঙ্গণে চলছে বইমেলা। বইপ্রেমী মানুষ ছাড়াও স্কুল কলেজের পড়ুয়াদের মধ্যে এই মেলা ঘিরে উৎসাহ। স্টলে স্টলে ঘুরে বইয়ের পাতা উল্টে দেখছেন অনেকেই। শিলিগুড়ি মহকুমা বইমেলাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের নানান জেলা থেকে বিভিন্ন পত্রিকার প্রকাশক, লেখক, পাঠকের ভিড়। এই মেলায় আন্তর্জাতিক বাংলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদ ও আন্তর্জাতিক সাহিত্য প্রকাশনার সম্পাদক প্রকাশনার বই নিয়ে এসেছিলেন মাননীয় সুনীল চক্রবর্তী মহাশয়। প্রকাশনার কয়েকটি বই ছিল সবার জন্য দরকারি, বাড়িতে রাখার মতো, বিশেষ করে বিদ্যুতের ছোবল থেকে বাঁচতে এবং বাঁচাতে ও বিদ্যুতের কাজে সচেতনতা। এই দুটি বই খুবই অপরিহার্য, প্রত্যেকটা মানুষের কাছে এখন পাওয়া যাচ্ছে শিলিগুড়ি মহকুমা বইমেলাতেও। এই মিলন মেলায় আন্তর্জাতিক সাহিত্য প্রকাশনার সম্পাদক তথা সংগঠক আমাদের সকলের প্রিয় মাননীয় সুনীল চক্রবর্তী মহাশয় সমাজ সচেতনতা, মনীষীদের জীবনী এবং বাণী, বিদ্যুৎ ব্যবহারের সচেতনতা, বিদ্যুতের কাজে সচেতনতা সহ বিভিন্ন ধরনের এই বই নিয়ে হাজির। উদ্দেশ্য শুধু সমাজকে বার্তা দেওয়া এবং মানুষের মানবিকতা, মূল্যবোধ, সুস্থ সমাজের স্বার্থে আগামী প্রজন্মকে অর্থাৎ দেশ ও জাতির ভবিষ্যৎদের মানুষের মতো মানুষ করে তোলার।
শিলিগুড়ি মহকুমা বইমেলাতে। এই যে বইমেলা চলছে, এই সম্পর্কে আপনি কি বলবেন?
এটা একটা ভীষণ ভালো জিনিস এই বইমেলা, এবং এটা আমাদের ভীষণ আনন্দ দেয় এবং বিভিন্ন রকম বই এখানে আসে, বিভিন্ন লেখকের, লেখিকার। আমরা এখান থেকে সে সমস্ত সংগ্রহ করতে পারি এবং যে এখানে অনেক শিক্ষণীয় বই যেগুলো রয়েছে, যেগুলো ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে ভীষণ মানে সহায়তা করে। রবীন্দ্রনাথ থেকে শুরু করে নজরুল থেকে শুরু করে বিভিন্ন বইপত্র এখানে রয়েছে এবং এটা আমাদের জ্ঞানের ভাণ্ডারকে বাড়ায়।
এই যে বইমেলা, এই সম্পর্কে জনগণকে কি বার্তা দেবেন?
জনগণকে বলবো সবাই এখন কি বই বই পড়ুন, বই পড়ান, এইটাই, বই কিনুন। কারণ হলো যে বইয়ের মাধ্যমে তো আমরা জ্ঞান তো বইয়ের মাধ্যমেই বাড়ে। বই যত আমরা পড়বো তত আমরা জানতে পারবো, ঠিক আছে? এবারে সেই বই পড়ার এখন তো যেমন প্রচলনটা একটু কমে গেছে, এখন মোবাইল বা সব কিছু এই ইন্টারনেট এইসব কানেকশন এই সমস্ত মাধ্যমে বই পড়ার যে প্রবণতাটা মানুষের কাছ থেকে চলে গেছে, আমার মনে হয় সেটা আবার ফিরে আসবে। এবং বই পড়লে কিন্তু মনে অনেক শান্তি আসে, অনেক শান্তি আসে এবং আমরা অনেক কিছু জানতে পারি বইয়ের মধ্যে। হ্যাঁ, বই পড়লে আমরা অনেক কিছু, আমরা জ্ঞানের ভাণ্ডারটা বাড়ে আমাদের।
আপনার পরিচয়?
আমি আমার পরিচয় হলো আমি একজন সঙ্গীত শিল্পী, গীতিকার, সুরকার, অনেক এই চলছে। এবং আমার সব থেকে একটা মানে আমি গর্বিত এই যে আমার আমি একজন আর্মির একজন মেজরের মাদার।
কবিতা আবৃত্তি পড়ার জন্য যারা বাচ্চাদের নিয়ে আসে তাদেরই দেখা যায়, আর বই কেনার মতো লোক থাকে না। তো আমরা বসে আছি স্টলে, স্টলে কোনো বিক্রি বাটা নেই, আর কি হবে বুঝতে পারছি না। আজকে তো লাস্ট দিনের পর, কালকে লাস্ট দিন, আজকে শনিবার, আজকেও মাঠে লোক নেই, এই অবস্থা চলছে।
আপনাদের আহ, এই যে বইমেলায় আছেন, এখনো পর্যন্ত কত টাকার বই বিক্রি করলেন?
সেরকম বলতে শুধু লাইব্রেরি সেল যে কয়টা হয়েছে ওইটাই, আর রিটেল কোনো সেল নেই।
আপনার নাম এবং পরিচয়?
আমি অক্ষর পাবলিকেশন, দিলীপ ঘোষ, ত্রিপুরা, কলকাতা, দিল্লি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ news twenty four into seven টিভির পক্ষ থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই জন্য। এটা দেখুক সবাই যে এখানে বইমেলা করলে সব স্টলেরই রেন্ট দিতে অসুবিধা হচ্ছে, খাওয়া থাকা পড়ার একটা হোটেলের খরচা আছে, তাতে কিছুই হচ্ছে না, কোম্পানির খরচা হচ্ছে না।
সরাসরি শিলিগুড়ি থেকে প্রতিনিধি শতরূপ ভট্টাচার্যের report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।